ফেনী সহ চাঁদপুর সহ বিভিন্ন জায়গায় বন্যায় বহু মানুষ প্লাবিত হয়েছে, বহু মানুষের প্রাণ মৃত্যুবরণ করেছে এবং অনেকের ঘরের প্রায় মাথা পর্যন্ত পানি, অনেকের ঘর বাড়ির সব তছনছ হয়ে গেছে, গরু ছাগল হাঁস মুরগি যা ছিল সব শেষ হয়ে গেছে। তো আপনি আমি এই যে যশোর ডিস্ট্রিক্ট, এই যশোর ডিস্ট্রিক্ট হলো আল্লাহর পক্ষ থেকে রহমত। বাংলাদেশের ভিতরে যত ডিস্ট্রিক্ট রয়েছে সব থেকে উঁচু এবং ভালো জায়গা হলো এই যশোর ডিস্ট্রিক্ট। সকলে বলি আলহামদুলিল্লাহ। এখানে উঁচু জায়গা, এখানে বন্যা প্রাদুর্ভাব পানি সহ সমস্ত দুর্যোগ থেকে আল্লাহ হেফাজত করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু বাকি জায়গাগুলোতে আপনার অনলাইনে বিভিন্ন জায়গায় দেখেছেন, ফেনী সহ চাঁদপুর বিভিন্ন জায়গায় এই সমস্ত মানুষগুলো তারা খুবই করুণ অবস্থায় রাস্তার উপরে দিন পার করছে। তারা ফুটপাত রাস্তার উপরে তাদের দিন পার হচ্ছে, তারা সেখানে কোনো রকম জীবনযাপন করছে। বিভিন্ন সাইক্লোন স্কুলে তারা সেখানে অবস্থান নিয়েছে। মোটামুটি এখন একটু নিয়ন্ত্রণ পানিটা তাদের, সেখানে বহু মানুষ ত্রাণ দিচ্ছে, বিভিন্ন সংস্থার লোক এবং বিভিন্ন আলেম ওলামা তারা সেখানে ত্রাণ দিচ্ছে, তাদেরকে সহযোগিতা করছে। বাংলাদেশ ছাত্র আন্দোলনের জনতারাও তারা তাদের পাশে দাঁড়িয়েছে। এই জন্য আপনার আমার করণীয় হলো যে যখন এই সমস্ত দুর্যোগের সময় আসবে তখন আমাদের দান করার সময় হলো একটা, যে আপনার কোনো আমল হয়তো কবুল না হতে পারে, কিন্তু আপনি এই যে অন্ন দিচ্ছেন, একজন ব্যক্তির খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, কিছু টাকা পয়সা আপনি তাদেরকে দিচ্ছেন, এই দানটা বিফলে যাবে না, আল্লাহ অবশ্যই কবুল করবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সমস্ত দুর্যোগের পূর্ণ অবস্থায় যখন যে অবস্থা থাকবে সমাজের ভিতরে, তখন সেখানে আমরা কী করবো? দানের হাতকে প্রসারিত, তখন আমরা কি করব? দানের হাতকে প্রসারিত করব। তখন আমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করব। তো আল্লাহ বলছেন যে মুমিনের এক নম্বর গুণ হলো তারা কি করবে? সচ্ছল অসচ্ছল উভয় অবস্থা আমি আল্লাহর রাস্তায় কি করবে? দান করবে, নিজের দানের হাতকে প্রসারিত করবে।